নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আজকে আমরা আলোচনা করব এস আই আর এর ফর্ম ফিল আপের সম্পর্ক নিয়ে। হ্যাঁ, যেখানে বলা হয়েছে আত্মীয়ের বিবরণ দেওয়ার জায়গায় সেখানে সম্পর্ক কি লিখবেন। এই সম্পর্ক লেখার ক্ষেত্রে অনেকে অনেক মত প্রোভাইড করছে। আমরাও সোশ্যাল মিডিয়া কম দেখি, কিন্তু যখন দেখি সেখানেও দেখছি অনেকে এই জায়গাটা নানা রকমভাবে ব্যাখ্যা করছেন। তো আমরাও যে ব্যাখ্যা করেছি সেটাও আলোচনা করব। তাছাড়া এই ব্যাখ্যা করে এবং যে সমস্ত মুখগুলো আমাদের কাছে পরিচিত, তাছাড়া ইলেকশন কমিশনের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকেও যে ভিডিওগুলো পোস্ট হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রেও কিন্তু গরমিল রয়েছে। তো সেই গরমিলটার সাথে আমরা এই জায়গাটি আরও পরিষ্কার করব। সাইডের স্ক্রিনে ঠিক যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলাম অর্থাৎ সর্বশেষ এসআইআর দু হাজার দুইয়ের তালিকায় রয়েছে, এই কলামটি নিয়েই শুধুমাত্র আজকের আলোচনা। শুধুমাত্র আলোচনা বললে ভুল হবে, আপনাদের কাছ থেকে কোশ্চেন, তো কি কোশ্চেন এবং কি করতে হবে, তাছাড়া সেই সময় যাদের নামা বানান ভুল ছিল সেগুলো কি করবেন, সম্পূর্ণ তথ্যই থাকছে আজকের আমাদের এই বিশেষ ভিডিওটার মধ্যে। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করেছেন অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছি শুধুমাত্র ওই পার্টটা নিয়ে, কারণ ফর্ম ফিল কম বেশি সকলেই জেনে গেছেন যে কোন জায়গাটায় ঠিক হবে, বা অধিকাংশ ভিডিওর ক্ষেত্রেই একই বলা হচ্ছে, কিন্তু অধিকাংশ ভিডিওর মধ্যেও বলা হচ্ছে এই জায়গাটায় সম্পূর্ণ আলাদা। তো প্রথমত আমরা আলাদা বলতে কি বোঝায় সেটা আপনাদেরকে বুঝিয়ে নিই। দুরকম বক্তব্য আমাদের সামনে উঠে এসেছে। প্রথমত যে অপশনটা এখানে দেওয়া রয়েছে আত্মীয়ের বিবরণ, বাবা মা, যদিও যে বিএলও সাহেব রয়েছেন তার সিস্টেমের মধ্যে শুধুমাত্র বাবা মা দাদু দিদা অপশন রয়েছে, তাহলে আমার মনে হয়নি এখানে আত্মীয় লেখাটা অন্য কিছু লেখা যেত। যাই হোক, আত্মীয়ের বিবরণ লেখা গেল। তারপরে অবশ্যই নাম, তারপর এপিক কার্ড নম্বর। নাম বলতে কার নাম, যেটা দু হাজার দুই সালের লিস্টে আপনার সঙ্গে লিঙ্ক করা হবে। লিঙ্ক বলতে কি, আপনার যে বর্তমান ভোটার কার্ডটি যেটি দু হাজার দুই সালের লিস্টে নাই, সেজন্য আপনি এই পাশটিতে ফিল করছেন যে দু হাজার দুই সালে ছিল আপনার দাদু দিদা বা বাবা মা, তার নাম কিন্তু এখানে বসাতে হবে। তারপর তার এপিক কার্ড নম্বর ব্র্যাকেটে যদি থাকে, যদি থাকে কেন, আমরা দেখেছি ভোটার লিস্টে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে অনেকের ভোটার কার্ড নম্বর নেই, সেক্ষেত্রে এখানে কোনো কিছু লেখার প্রয়োজনই নেই। তারপর রয়েছে আত্মীয়ের নাম। এই আত্মীয়ের নামটা কার হবে? দেখুন, আত্মীয়ের নাম বলতে উপরে যার নাম লিখেছেন তার যে আত্মীয়, অর্থাৎ যে ভোটার লিস্টটা দেখছেন তাতে বাবা, অবশ্যই বাবা থাকবে বা স্বামী থাকবে, তার নামটাই ওখানে লিখবেন। তার নিচে রয়েছে সবচেয়ে বড় একটা কলাম, সম্পর্ক। এটা কিন্তু অনেকেই এড়িয়ে যাচ্ছে, আমরা কিন্তু এড়াচ্ছি না। আমরা আমাদের ভিডিওতে বলেছিলাম এই সম্পর্কটা যে আবেদনকারী তার সাথে কি সম্পর্ক সেটা দিতে হবে, যার নামটা প্রথম কলামে লিখেছেন, অর্থাৎ যার নামের সাথে আপনার সঙ্গে লিঙ্ক হচ্ছে তার সঙ্গে আপনার কি সম্পর্ক। কিন্তু এই ভিডিওর মধ্যেও রয়েছে গরমিল। কি গরমিল? এই সম্পর্কে অনেকেই দাবি করছেন যার নাম উপরে লিখেছেন ঠিক আছে, যার নাম আত্মীয়ের নামে লিখেছেন, ধরুন আপনি এখানে লিখেছেন দাদুর নাম, আপনার যে দাদু তার নাম লিখেছেন, কিন্তু সম্পর্কে হওয়ার কথা ছিল আপনার দাদু, কিন্তু বলছেন না, এখানে নাম লেখার পর আত্মীয়ের নাম অর্থাৎ দাদুর বাবা নাম এখানে লিখেছেন, কিন্তু ওই ব্যক্তির সাথে আত্মীয়ের নামের কি সম্পর্ক হবে সেটা, অর্থাৎ তার যে বাবা সেই বাবা লিখতে হবে, যদিও যে অ্যাপ্লিক্যান্ট তার সাথে সম্পর্ক দাদু। তো এই ক্ষেত্রে অনেকেই এইটা বলছে। তো আগে ভিডিওগুলো দেখে নেওয়া যাক, আমরা সেই মুখগুলো অবশ্যই চিনি। রিপাবলিক বাংলার ময়ূখদার সাথে দেখুন সে কি বলছে ওই পার্টটাতে,
বাবা মায়ের নাম এখানে লিখবো, বাবার নাম এখানে লিখবো, এপিক কার্ড নাম্বার দেবো, আমার সাথে বাবার সম্পর্ক লিখবো, জেলার নাম, রাজ্যের নাম, একা অ্যাসেম্বলির নাম এবং এই ডিটেলটা, এই পুরোটা করে বলতে হবে যে আমি যা যা তথ্য দিয়েছি সব সত্যি বলে নিজের সই করবেন এবং বিএলও নিজের সইটা করবে।
ভালো করে দেখুন।
অর্থাৎ।
তো ওই পার্টটা বুঝলেন। উনিও বলছেন যে আবেদনকারী তার সাথে সম্পর্ক। আরেকটা অন্য, ইনি হলেন বিএলও, কোনো একটা বুথের বিএলও সাহেব, যাই হোক তাকে সম্মানের সহিত, আমি কারোর কথাটা ভুল বলছি না এখানে। উনি কি বলছেন দেখুন,
তো আমি দেখে দিচ্ছি এটা দু হাজার দুইয়ের লিস্ট, এটা অংশ নম্বর, এটা বিধানসভা নম্বর, ঠিক আছে। দেখেন এখানে কি করছে, ওর মায়ের নাম হচ্ছে সর্বানু বিবি, তো ব্র্যাকেটের মধ্যে মা লিখে দিতে হবে। তাহলে এই কলমটা আপনার ফিল আপ করা দরকার নেই, মানে যার যদি বাবা হতো বাবার নাম লিখতে তাহলে বাবা লিখতে হতো, যদি ঠাকুরদার নাম হতো তাহলে ঠাকুরদা লিখে দিত, ঠিক আছে, ঠাকুমা এরম, ঠিক আছে। সেই সময় কি ইপিক নাম্বার ছিল এখান থেকে গেলেন, দেখেন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী যে ইপিক নাম্বারটা ছিল সে সেটা এখন পরিবর্তন হতে পারে, কিন্তু সেটাই লিখতে হবে। দু হাজার দুইয়ে যেটা ছিল সেটা লিখতে, আমি সেটাই লিখেছি। তারপর হচ্ছে যে ইপিক নাম্বার, তারপর আত্মীয় নাম, আত্মীয় নাম বলতে বোঝায় দু হাজার দুই ভোটার লিস্ট, ভোটার লিস্টে এইখানে আত্মীয় নাম হিসেবে কি লেগেছে, কাসিম আলী লেখা আছে। এটা কাসিম আলী অ্যাকচুয়ালি কিন্তু সর্বানুর, এই যে সর্বানু বিবির বাবা, কিন্তু লেখা আছে স্বামী, ভুল লেখা আছে, কিন্তু এই ভুলটাই আপনাকে লিখতে হবে। আমি কিন্তু এখানে স্বামী লিখে দিয়েছি, দেখতে পেয়েছেন?
তো ওটাও বুঝতে পেরেছেন। এরপর দেখুন আরেকটা বিএলও সাহেব বা বিএলও ম্যাডাম কি বলছেন,
আর যদি দু হাজার দুই আপনার নাম না থাকে, বাবা বাবা মা যার নামই থাকুক তার এটা দরকার নেই। দু হাজার দুই আপনার নাম না থাকলে এই দিকের পার্টটা ফিল আপ করবেন, বাবা মা যারই হোক নাম লিখবেন, তার সাথে আপনার কি রিলেশনশিপ লিখবেন। আর এইখানে A C number, part number, serial number যা আছে অ্যাজ পার দু হাজার দুইয়ের যে লিস্ট থাকবে সেই ওয়াইজ এখানে বসিয়ে।
বুঝতে পারলেন? এই ভিডিওগুলোর করার আমাদের একটাই উদ্দেশ্য যে আপনাদের মতামত কি, এই জায়গায় কার নাম লেখা উচিত।
যদি এখানে সম্পর্কে আপনার দাদুর কোনো আবেদনকারী করছেন, হ্যাঁ এখানে যদি কারো বাবার নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে তার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। কেন সমস্যা নেই? এই দুটো কথাই কিন্তু তাদের ক্ষেত্রে সেম। কি সেম? যে আবেদনকারী তার বাবার নাম যদি এখানে মেনশন করেন আর তার আত্মীয়ের নামও কিন্তু তার বাবার বাবা অর্থাৎ দাদু, কিন্তু এখানে যেহেতু সম্পর্কের নাম কোনো ভিডিওতে বলা হচ্ছে যে এখানে যার নাম মেনশন করছেন আত্মীয়ের নামের সঙ্গে তার সম্পর্ক কি, নিশ্চয়ই তার বাবা হবে, আর অ্যাপ্লিক্যান্টের সাথে যে নাম প্রথমে লিখছেন তারও কিন্তু বাবা হবে। সেক্ষেত্রে দুটো সম্পর্ক এক, যারা বাবার দিয়ে করছেন তাদের ক্ষেত্রে এই যে নানা রকম বক্তব্যের ভিডিও এগুলো তাদের ক্ষেত্রে কোনো প্রযোজ্য নয়। প্রযোজ্য শুধুমাত্র তাদের ক্ষেত্রে যাদের স্বামীর নাম আছে, অর্থাৎ আপনি এখানে ঠাকুমার নাম লিখেছেন, ঠাকুমা স্বামী, এখানে দাদু হওয়ার কথা, আপনার ঠাকুমার সাথে আপনার ঠাকুমা হওয়ার কথা, অ্যাপ্লিক্যান্টের সাথে সম্পর্ক হবে ঠাকুমা, তার স্বামী অর্থাৎ আপনার দাদু হওয়ার কথা, কিন্তু এখানে বলছেন না, কিছু কিছু ভিডিওতে বলছেন না সম্পর্কে লিখতে হবে এখানে স্বামী, কিন্তু অ্যাপ্লিক্যান্টের সাথে এর সম্পর্ক হলো ঠাকুমা। এই বিষয়টার জন্যই আমরা বিশেষ করে ভিডিওটা নিয়ে আসলাম, কারণ আপনাদের বক্তব্য চাই কোনটা সঠিক। অবশ্যই গুরুত্ব সহযোগে এই পার্টটা বুঝে তবেই আপনার মূল্যবান বক্তব্যটি দিয়ে যাবেন। উল্টা পাল্টা বক্তব্য বা অন্যরকম অনেক ভিডিওর মধ্যে দেখছি অন্যরকম ভিডিওর কমান্ড এসছে, যেখানে না বুঝে অনেকে অনেক কমান্ড করছে। তো যাই হোক, আপনি ইন্ডিয়ার একজন সচেতন নাগরিক হিসেবে সচেতনভাবে এই বিষয়টা বুঝে অবশ্যই আপনার জেনুইন বা আপনার যে মূল্যবান বক্তব্যটা এখানে প্রকাশ করবেন যে কি লেখাটা শ্রেয়। যদিও সম্পর্কের ঘরে আমার যেটুকু আমরা চারিদিক থেকে স্টাডি করেছি, অনেক বিএলও সাহেবদের সাথে কথা বলেছি যারা ট্রেনিং নিয়েছেন, অনেক ইআরও সাহেবের সাথেও কথা বলেছি, তারাও কিন্তু প্রত্যেককে এটা দাবি করছেন অ্যাপ্লিক্যান্টের সাথে প্রথমে যে নামটা লিখছেন তার সাথে সম্পর্ক কি। এই ঘরটা শুধুমাত্র তাদের ক্ষেত্রেই যাদের দু হাজার দুই লিস্টে নাম নেই হবে, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তাদের জন্য আলাদা ঘর রয়েছে সাইডে, অবশ্যই সেই ঘরটা ফিল আপ করে এই ঘরটা ফিল আপ করার প্রয়োজন নেই। তাছাড়া ফর্ম ফিল আপের সম্পূর্ণ ভিডিওটা, অর্থাৎ কিভাবে এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করবেন সে ভিডিওটা আমরা চ্যানেলের মধ্যে দিয়ে রাখছি। তাছাড়া এই ভিডিওর মধ্যেই আমরা পিন করে রাখার চেষ্টা করছি। সে ভিডিওটা দেখে একদম স্টেপ বাই হান্ড্রেড পারসেন্ট আমরা কথা দিচ্ছি যে এটাই জেনুইন ভিডিও, সেই ভিডিওটা দেখে দেখে ফর্মটা সঠিকভাবে নিজেই ফিল আপ করে নিতে পারবেন। তো অতি সহজেই ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। আমাদের শুধু এই জায়গাটা আপনাদের সামনে নিয়ে আসা এবং আপনাদের কাছ থেকে কিছু বক্তব্য জানা উচিত ছিল। অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট দিয়ে যাবেন, তাতে বোঝা যাবে যে আপনি অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। হ্যাঁ, আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেখানে নামের বানান ভুল। আপনার যে বাবা বর্তমান নাম অন্য বা চেঞ্জ করেছেন, ভোটার কার্ডে ভুল ছিল, কিন্তু দু হাজার দুই সালে সেই ভুল নাম রয়ে গেছে, স্বাভাবিক। যখন আপনি তার নাম ডিটেলস লিখবেন, দু হাজার দুই সালে যেরকম নাম ছিল সেই নামটাই এখানে লিখবেন, আপনি সঠিক নাম করার প্রয়োজন নেই, এবং এপিক কার্ড নম্বরটাও কিন্তু এটাই দিবেন। এরপর আসি আরেকটা কথা, যে কথাটা এপিক কার্ড নাম্বার মিলছে না, আপনার হাতে যে এপিক কার্ড নম্বরটা রয়েছে, যেটা ফর্ম দিয়ে এসেছে বিএলও সাহেব, সেই ফর্মের এপিক কার্ডের সাথে নাম্বারটা মিলছে না, সেক্ষেত্রে কি করবেন বা কেনই বা মিলছে না, এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসবো এবং এটা খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে এবং খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। সে ভিডিওটা দেখার জন্য অবশ্যই কমেন্ট করুন। আজকে শুধুমাত্র এটা ছিল যে নামগুলো কি চেঞ্জ করব কি না, নামের বানান ভুল রয়েছে সেই সময়কালে তার কি ডিটেলস দেবো, এই সমস্ত বিষয়গুলো, তাদেরকে কিছু এক্সট্রা ডকুমেন্টস দিতে হবে কি না, তো সেই বিষয় নিয়ে। তবে আরেকটা কথা জানিয়ে রাখি, এই ভিডিওর মধ্যেই এই ডকুমেন্টস ছাড়া যখন বিএলআরও সাহেব আসবেন প্রথমবারের জন্য অন্য কোনো ডকুমেন্টস আপনার কাছ থেকে নেওয়া হবে না। যদি মনে হয় এই ফর্ম ফিল আপে কোথাও ভুল রয়েছে বা আপনি ওই দুটো জায়গার মধ্যে একটাও দেননি বা কি যেটা দিয়েছেন সেটা ভুল, তখন কিন্তু আপনাকে ডকুমেন্টসের সহিত এবং কী কী ডকুমেন্টস প্রয়োজন সেটা জানেন, সেই ডকুমেন্টসের সহিত আপনাকে ডাকা হবে এবং যেটা ভেরিফিকেশান করা হবে। তো যাই হোক, সেটা অনেক পরের কথা, আমরা এই বিষয় নিয়ে কন্টিনিউ ভিডিও বানানোর চেষ্টা করব। আজকে শুধুমাত্র বেশ কয়েকটা অনেক ভিডিও আমরা দেখছি, আপনারাও দেখছেন সোশ্যাল প্ল্যাটফর্মে, যেখানে নানা রকম বক্তব্য শুধুমাত্র ওই পার্টটা নিয়ে আলোচনা করছে, কারণ এটা একটা জেনুইন পার্ট, সবারই মনের মধ্যেই এই কোশ্চেনটা রয়েছে। সেই কোশ্চেনের অধিকাংশ ব্যক্তি কিন্তু আলাদা আলাদা দিতেও পারে ওপিনিয়ন, যার নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন দিচ্ছে। তো সেই কথাগুলোকে মাথায় রেখে সেই ভিডিওগুলো আপনাদের সামনে এনে আমরা একদম আপনাদের সামনে থেকেই, আপনাদের কাছ থেকেই জানতে চাইলাম। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।